মেদিনীপুর লোকসভা কেন্দ্রের বিজেপির শক্ত ঘাঁটি ছিল। অন্তত দু হাজার উনিশ সালে তৎকালীন বিজেপির রাজ্য সভাপতি হিসেবে দিলীপ ঘোষ জয়লাভ করে তা প্রমাণ করে দিয়েছিলেন। এই লোকসভা কেন্দ্রে মেদিনীপুর বিধানসভা এবং খড়গপুর বিধানসভা থেকে বেশি ব্যবধান হয়েছিল মেদিনীপুর লোকসভা কেন্দ্রে, তা ঘুচিয়ে উনত্রিশ হাজার ভোটে জয়লাভ করলেন তৃণমূল প্রার্থী জুন মালিয়া। নিজেদের শক্ত ঘাঁটিতে বিপুল হারের পর টানা দুদিন ধরে পর্যালোচনা করে বিজেপির প্রার্থী অগ্নিমিত্রা পল উপলব্ধি করেন লক্ষ্মীর ভান্ডারই তাদের হারের বড় কারণ। নির্বাচনের ফল ঘোষণা হওয়ার পরই পশ্চিম মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্তে বহু বিজেপি কর্মী আক্রান্ত হয়েছে এমনও দাবি করেন তিনি। বিভিন্ন হুমকি আক্রান্ত হয়ে অন্তত পঁয়ত্রিশ জন মেদিনীপুর শহরে বিজেপির জেলা কার্যালয়ে আশ্রয় নিয়েছে বলেও দাবি করেন অগ্নিমিত্রা পল। এদিন সে সমস্ত লোকজনের সঙ্গে কথা বলার জন্য হাজির হয়েছিলেন অগ্নিমিত্রা পল জেলা কার্যালয়ে। সকলের সঙ্গে কথা বলে আশ্বাস দেয় নিরাপত্তা আরো বাড়ানো হবে এবং বাড়ি ফিরিয়ে দেওয়া হবে। এই প্রসঙ্গে অগ্নিমিত্রা পল বলেন, খুব কাছের বন্ধু জয়ী হয়েছেন। দু হাজার একুশেও তিনি যখন জয়ী হয়েছিলেন আবেদন ছিল এই ধরনের আক্রমণ যাতে আর না হয়, রক্ষা হয়নি। এবারও পরাজিত হওয়ার পর খড়গপুরের সংসদের মাধ্যম দিয়েই আবেদন করছিলেন আক্রান্ত যাতে না হয়, কিন্তু কোনো লাভ হয়নি। সুতরাং এবার আমাদের কর্মীদের রক্ষা তাদেরই করতে হবে। সেই সঙ্গে পরাজয়ের কারণ আত্মবিশ্লেষণ করলেন তিনি। Bureau report, channel twenty four now, সত্য কথা সবার আগে।
আজকে আমাদের আজকে তো এখানে আমি রয়েছি মেদিনীপুর আমাদের জেলা কার্যালয়ে, কিন্তু পরশু থেকেই আমাদের এখানে কার্যকর্তারা যারা গ্রামে ঢুকতে পারেনি তারা আজকে এখানে আশ্রয় নিয়েছে এবং আজকে প্রচুর লোক খড়গপুর গ্রামীণ থেকে, দাঁতন থেকে, নারায়ণগড় থেকে, শালবনী থেকে এবং আমাদের পাশের লোকসভা ঘাটাল থেকে, কেশপুর থেকে, ঘাটাল লোকসভা, কেশপুর বিধানসভা থেকে প্রচুর মানুষ আজকে ভাইরা এখানে রয়েছে, যারা অত্যাচারিত হয়েছে, মারধর হয়েছে এবং তারা ঘর ছাড়া। দু হাজার একুশে ঠিক যে চিত্রটা দেখেছিলাম, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস যে ঔদ্ধত্য এবং যে নিম্নরুচির রাজনীতি তারা করে থাকে, যার পরিচয় তারা দিয়েছিল, যদিও বা মুখ্যমন্ত্রী সেই সময় বলেছিলেন কিচ্ছুটি হয়নি, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন এসে বলেছিল না হয়েছে, দশ হাজার মানুষ ঘর ছাড়া, হাজার হাজার মহিলা শ্লীলতাহানি হয়েছে, ধর্ষণ হয়েছে, বাড়ি ভাঙচুর হয়েছে। ঠিক সেই একই জিনিস আমরা পরশুদিন দুপুর থেকে দেখতে পাচ্ছি এবং আজকে সেই কারণেই এখানে এসেছি। আমার কার্যকর্তার পাশে আমি আগেও ছিলাম, আজকেও আছি, আগামী দিনেও থাকবো।
দিদি, এই যে পরাজয় বিশ্লেষণ করছেন কোথায়, ফল্ট ছিল, কোথায় সমস্যা হয়েছিল, কোথায় মানুষ কেন?
দেখুন, অনেকগুলো কারণ আছে, সেই সব বিশ্লেষণ পরশুদিন অত্যন্ত কি বলবো মনের অবস্থা ঠিক ছিল না, কিন্তু গতকাল সকাল থেকে আবার নতুন উদ্যমে সারাটা দিন সেই টেবিলে বসেই, আমার বাড়ির টেবিলে বসে আমার টিমকে নিয়ে এবং আমার সমস্ত কার্যকর্তা যারা দায়িত্বে ছিল তাদেরকে নিয়ে বসে পর্যালোচনা করার চেষ্টা করেছি। ইন্ট্রোস্পেকশন করাটা দরকার, কোথায় ভুল হলো, কেন সামান্য সাতাশ হাজার ভোটে হারতে হলো। সংখ্যালঘু ভাইরা বোনেরা খড়গপুর গ্রামীণ থেকে প্রায় বিয়াল্লিশ হাজার ভোটের লিড দিয়েছিল এবং সেই লিডটা আমাদের বাকি যে বিধানসভা যেখান থেকে লিডটা পাওয়ার কথা ছিল, স্পেশালি খড়গপুর সদর, সেখান থেকে অত বেশি লিড পায়নি, বাইশ হাজার মতো। মেদিনীপুরও যথেষ্ট লড়াই করেছে, কেশপুরও তাই, দাঁতনও তাই, কিন্তু কেশিয়ারিও তাই, দাঁতনও তাই, কিন্তু নারায়ণগড়ে একটু আনএক্সপেক্টেড খারাপ রেজাল্ট হয়েছে। লক্ষ্মীর ভান্ডার একটা খুব বড় কারণ আমাদের হারের, আমার মনে হয়। মহিলারা, আমি জানি না বাংলার মায়েরা বোনেরা কেন এখনো বুঝতে পারছেন না যে এক হাতে হাজার টাকা এই সরকার আপনাকে দিচ্ছে, কিন্তু অন্য হাতে আপনার যে কয়েক হাজার টাকার আবাস যোজনার বাড়ি মোদিজি পাঠাচ্ছে সেটা কেড়ে নিচ্ছে। আপনি কেন বুঝতে পারছেন না আমি বুঝতে পারছি না। আপনার শৌচালয় কেড়ে নেওয়া হচ্ছে, আপনার সন্তানের চাকরি কেড়ে নেওয়া হচ্ছে, আপনার সন্তানদের চাকরি, ছেলে হোক মেয়ে হোক, আপনার যে সন্তানই হোক, কিন্তু আপনার সেই সন্তানের যে চাকরি পাওয়ার কথা ছিল সেই চাকরিটা কেড়ে নিয়ে আজকে যারা কি বলবো রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী তাদের আধার কার্ড বানিয়ে ভোটার কার্ড বানিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। আজকে মহিলাদের সম্মান নেই। আমি জানি না বাংলার মায়েরা বা মেদিনীপুরের মায়েরা কেন সেটা বুঝতে পারছেন না।
দিদি, দিলীপ ঘোষ বলছেন যে নতুন কার্যকর্তাদের বেশি গুরুত্ব দেওয়ার জন্যই এই গোটা রাজ্যে ধরা কিছু মন্তব্য।
ঠিক আছে।
দেখুন, দিলীপ দা আমাদের অত্যন্ত সিনিয়র নেতৃত্ব, উনি যেটা বলেছেন তার উত্তর উনি দেবেন, আমি দেব না। কিন্তু আমাদের এই বিধানসভায়, আমাদের এই লোকসভায় মেদিনীপুরে আমি ছ লক্ষ চুয়াত্তর হাজার ভোট পেয়েছি। আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই নতমস্তকে মেদিনীপুরের মানুষের কাছে যে দু মাসের মধ্যে আপনারা ছ লক্ষ চুয়াত্তর হাজার ভোট আমাকে দিয়েছেন। আজকে বিভিন্ন জায়গায় কিছু কিছু প্রার্থী জিতেছে পাঁচ লক্ষ চুয়াত্তর হাজার ভোটে, আর আমি ছ লক্ষ চুয়াত্তর হাজার ভোট পেয়ে আমি পরাজিত হলাম, তাও সামান্য মার্জিনে। সুতরাং আমার কমিটমেন্ট টুয়ার্ডস মেদিনীপুরের মানুষ, মেদিনীপুর লোকসভার মানুষ এবং মেদিনীপুরের কার্যকর্তারা, বিজেপির কার্যকর্তারা, সবার কাছে আমার কমিটমেন্ট থাকবে, ডেডিকেশন থাকবে। এবং অনেক বড় বড় প্ল্যান করেছিলাম, একটা হাসপাতাল অন্তত এইমস বানানো হবে, একটা ইন্ডাস্ট্রি, কোনো একটা ইন্ডাস্ট্রি আনবো। আমি তো অনেক কিছুই হারালাম, কিন্তু মেদিনীপুরের মানুষ কিন্তু একজন ভালো সাংসদকে হারালো, এইটুকু কিন্তু বলতে পারি।
যেগুলো ভাবছিলেন আনবেন বলে, সেগুলো তো কেন্দ্রেতে ক্ষমতা থাকছে না, আসার কি চান্স আছে?
দেখুন, আমি যদি এমপি হতাম তাহলে তো আমার সেই পাওয়ারটা থাকতো নিয়ে আসার। আমি এখন এমএলএ হিসেবে সাংসদের কাজটা তো আপনি জানেন সেটা করা যায় না ওইভাবে। পার্লামেন্টে গিয়ে আজকে আমাদের কেন্দ্র সরকার রয়েছে, তাদের কাছ থেকে কাজটাকে নিয়ে আসাটা যতটা সুবিধে হতো সেটা তো এমএলএ হয়ে তো সেটা হবে না। সুতরাং দেখা যাক আমাদের যিনি, যাকে মেদিনীপুরের মানুষ, যে যে মানুষরা তৃণমূলের প্রার্থীকে জিতিয়েছেন, তৃণমূল মেদিনীপুরের জন্য কতটা ডেভেলপমেন্টের কাজ করে সেটা দেখার বিষয়। আমিও চোখ কান খোলা রাখবো, আপনারাও দেখবেন, মেদিনীপুরের মানুষই দেখবে। আমরা নিশ্চয়ই বাংলাকে ভাতার বাংলা করে রাখতে চাই না, তাই না? আমরা তো মাথা উঁচু করে বাঁচতে চাই। আমরা রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, বিদ্যাসাগর, এই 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 মেদিনীপুরের বিদ্যাসাগর, মাতঙ্গিনী হাজরা যে চোখে চোখ রেখে লড়াই করেছে, ক্ষুদিরাম বোস যে দেশের জন্য জীবন দিয়েছে, বাংলার জন্য জীবন দিয়েছে, আমরা তাদের সেই মাটিতে লড়াই করতে পেরে আমি ধন্য। এবং আমরা, আমি অন্তত আমার বাংলাকে ওই ভাতা আর ডোলের রাজনীতিতে আমরা পরিণত করেছি যেভাবে, আমি সেইভাবে দেখতে চাই না। আমি চাই আমার আমার ছেলে মেয়েরা, আমার সন্তানরা, আমার আগামী জেনারেশন, আমার পশ্চিমবঙ্গের মানুষ মাথা উঁচু করে ব্রাইট একটা জেনারেশন, তারা চাকরি পাবে, তারা এগোবে, পুরো রাজ্যটা এগোবে। কিন্তু আমরা তো দেখছি পিছিয়ে চলেছি। আজকে বাংলার মানুষ, বাংলার মায়েরা কিন্তু শুধু ওই ভাতা নিয়েই খুশি আর থাকবেন। দেখবো আগামী পাঁচ বছর কি হয়।